আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। বিয়ের আগেই বলো না কেন কিংবা বিয়ের পরে এই প্রথম আমি তোমাদের দাদা ভাইকে প্রত্যেকটা সোমবারেই কাছে পাচ্ছি, তাই এই দিনটা আমি একদমই মিস করতে চাই না। তাই সকালে ঘুম থেকে উঠে বাসি সমস্ত কাজকর্ম সেরে আমি স্নানটাও সেরে নিয়েছি। আর এখন এসেছি একটু সাজুগুজু করতে। সকাল থেকে যা বৃষ্টি পড়ছে, বাইরে গিয়ে শিব ঠাকুরের মাথায় জল ঢালবো এই কথাটা তো ভাবতেই আমার ভয় লাগছে। তো বাড়িতেই আর কি শিব পুজোটা করব। তো আমি একটা সাদা লালের শাড়ি পরে নিয়েছি, এটা আমার আগে থেকেই ছিল, তোমরা দেখেছো। আমি সেভাবে কোনো নতুন শাড়ি কিন্তু কিনিনি, আগে থেকে যেটা ছিল সেটাই পরে নিয়েছি। আর এই যে দেখো আমি এখন একদম মাথা ভর্তি সিঁদুর পরে নিয়েছি। তোমরা বলবে আমাকে কি বোবো লাগছে নাকি? তো দেখো এখন আমি আলতা পরতে বসেছি। তোমার দাদাভাইকে আগের দিন জানো তো আলতা আনতে বলতে ভুলে গিয়েছিলাম। তো আমি তো ভেবেছিলাম যে যা আমার তো পড়াই হবে না, তারপর দেখলাম যে না রয়েছে, ভোলে বাবার সাথে থাকলে আবার টেনশন কি বলো, আমার জোগাড় সেই করে দিচ্ছে। তো আলতাটা ছিল, এটা কিন্তু আমরা যখন একেবারে প্রথম কোয়ার্টারে এসেছিলাম তখন নিয়ে এসেছিলাম, আজও ছিল দেখলাম ঠাকুর মন্দিরের ভেতরে। তো আমি আর কি সেটাই নিয়ে নিয়েছি আর পরে নিয়েছিলাম। আমার কাছে কোনো তুলি বা হচ্ছে কোনো কিছু ছিল না, সেই জন্য ব্রাশে করে পরেছি। এই ব্রাশটা হচ্ছে খারাপ পড়েছিল, তো সেই জন্য এটা করেই পরে নিয়েছি। হাতে করে পরতে আমি বেশি কমফোর্টেবল ফিল করি, কিন্তু তোজোকে এখন খাবার দাবার খাওয়াই তো হাতে, তাই আমি আলতাটা লাগাইনি। আর হচ্ছে আমার মেহেন্দি পরার খুব ইচ্ছে ছিল, কিন্তু মেহেন্দি আমি একটা কারণেই পরিনি, তার কারণ তোজোকে যেহেতু আমি খাবার খাওয়াই, যতই আমি হাতে এখন না খাওয়াই, লিকুইড জাতীয় খাবার খাওয়াই, তাও তো হাতটা চোবাই, এমনকি ওকে যত্ন করি, মুখে ক্রিম ট্রিম লাগাই, সেই জন্য আমি হাতে মেহেন্দি করিনি, ঠিক আছে। তো দেখো আমি আলতা পরে শাখাতে ঠেকিয়ে প্রণাম করে নিয়েছিলাম। সিঁদুর পরো কিংবা আলতা পরো, বিয়ের নোয়াতে শাখাতে ঠেকিয়ে প্রণাম করাটা উচিত। আর আজকে কিন্তু পূর্ব দিকে মুখ করে যে আঙুলে আর কি সিঁদুর পরতে হয় সে আঙুলে কিন্তু সিঁদুরটা পরেছি। তো ভোলে বাবাকে দেখো আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি, আর চন্দনও বেটে নিয়েছি, ঘি নিয়ে নিয়েছিলাম, আমার কাছে ছিল, তো দাদাভাই এনে দিয়েছিল। তো আমি এখন ভোলে বাবাকে ভালোভাবে ঘিটা মাখিয়ে নিচ্ছি, তারপরে চন্দন মাখিয়ে নিচ্ছি। তো আমরা যার কাছে দুধ নিই তার কাছে আর কি তোমার দাদাভাই বলে দিয়ে এসেছিলো যে সোমবারে সকালের দিকেই কিন্তু দুধটা নিতে আসবো, আর সেটাতে যেন এক ফোঁটাও জল না থাকে। তো সে বলেছিল ঠিক আছে। তো দেখো তোমার দাদাভাই আর কি আমার জোগাড় করে দিয়েছে। তো আমি এখন আর কি পুজোটা সেরে নিচ্ছি। সেইভাবে আমি কোনো মন্ত্রই কিন্তু জানি না, আমি নিজে যতটুকু পেরেছি পুজোটা করেছি। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তোমরা ক্ষমা করো। আর এই যে দেখো আমি কলকে ফুল দিয়ে পুজো করেছি, কারণ এখানে ধুতুরা ফুল কিংবা আকন্দা ফুল কিছুই কিন্তু পাইনি। আর যা বৃষ্টি হচ্ছে তোমার দাদাভাইকে বলতে আর কি মায়া লাগছিলো। আর বেল গাছ মানে কোথায় আছে সেটা তো ভগবানই জানে, আমি জানি না আর কি। দেখো আমার পুজো তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি হচ্ছে ভোলে বাবার ওপরে একটা আতপ ছড়িয়ে দিয়ে কলকে ফুলগুলো দিয়ে ভালোভাবে সাজিয়ে দিচ্ছিলাম। তো আর কি চন্দন বাটাটার ওপরে আর কি ভোলেনাথকে রেখেছিলাম আমি।
আর একটা থালার ওপরে, ঠিক আছে। দেখো আমি এখন ভালোভাবে সাজিয়ে নিচ্ছি, যতগুলো ফুল তোমার দাদাভাই আর কি এনে দিয়েছিল আমাকে, সব ফুল দিয়ে আমি আর কি সাজিয়ে নিচ্ছি। আমাদের কোয়ার্টারের গেটের বাইরেই আর কি এই কলকে ফুলের গাছ আছে দুই রকমের, ঠিক আছে। তো তোমার দাদাভাই আর কি সেইগুলোই নিয়ে এসেছে। তো দেখো কলকে ফুল দিয়েও পুজো করা হয়, হ্যাঁ। তো আর কি এই যে দেখো আমি এখন আরতি করে নিচ্ছি। আর হচ্ছে পরের বার আমি চেষ্টা করব বাইরে যাওয়ার, তোমার সাথে অবশ্যই শেয়ার করব। আজকে না হয় বাড়ির ভেতরেই করলাম, আসলে তোজো এখনও ঘুম থেকে উঠেনি, আমি বাইরে চলে যাব, ওর বাবাও আসেনি, কি করে হবে বলো। ভোলে বাবার কাছে শুধু একটা জিনিসই চাওয়ার আছে, সেটা হচ্ছে স্বামী সন্তান নিয়ে যেন ভালোভাবে সুখে সংসার করতে পারি, আর যেন সবাই ভালো থাকে।
তোমাদের দাদাভাই ডিউটিতে গেছে, তো আসুক, তারপর হচ্ছে ওর হাতে চান জলটা খাবো, তারপর আমি উপোসটা ভাঙবো। আমি সকাল থেকে কিন্তু জলও খাইনি, এখনও অবধি খাইনি। এখন বারোটা বাজতে যায়, তো হচ্ছে এখনও আমি কিছুই খাইনি, উপোস করে আছি। তো ও আসুক ডিউটি থেকে, চলে আসবে দুটোর মধ্যেই। তো তারপরে আমি ওর হাতে মানে জলটা খেয়ে আমি উপোসটা ভাঙবো। আমি বিয়ের আগে ওকে একবার পেয়েছিলাম এই দিনে, আর হচ্ছে বিয়ের পরে একটা সোমবারে পেয়েছিলাম, কিন্তু এবারে যখন সবগুলো সোমবারে পাচ্ছি, কাছে আছি, তখন সব কিছু নিয়ম মাফিক করব। তো আসুক, তারপরে আর কি উপোসটা ভাঙবো।
সেই সকাল থেকে অঝরে বৃষ্টি পড়ছে, এখন একটু বৃষ্টিটা থেমেছে। দেখো আকাশটা কত সুন্দর লাগছে। আর আজকে না গরমও করছিল, শ্রাবণ মাসের প্রথম সোমবার আর বৃষ্টি হবে না এটা কখনো হয় বলো? তো এই দেখো তোজো এখন অবধি ঘুমাচ্ছে, রাতের বেলায় ঘুমায় না, আর হচ্ছে দিনে পড়ে পড়ে ঘুমায় আমার ছেলেটা। তোমার দাদাভাই দেখো চলে এসেছে ডিউটি থেকে, তারপর ও ভোলে বাবাকে প্রণাম করে নিয়েছে। তো আমি ওকে বললাম তুমি আগে আমাকে আর কি চাঞ্জলটা খাইয়ে দাও, নইলে আমি কিছু খেতে পারবো না, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, পেটে ইঁদুর দৌড়ছে। তো ওকে আগে খাইয়ে দিলাম, তারপরে হচ্ছে ও আমাকে খাইয়ে দিল, ঠিক আছে। নির্জল উপোস ছিলাম জানো তো, জলটুকুও খাইনি আমি। তো এই যে দেখো আমি এখন তোমার দাদাভাইকে প্রণাম করে নিচ্ছি। হচ্ছে ও আমাকে কী যে আশীর্বাদ দিচ্ছে ভগবানই জানে। তো যাই হোক, আজকে তো নিরামিষ খাবার দাবার হবে সব কিছু, সেই জন্য হচ্ছে আমি এখন রান্নার কাজে লেগে পড়েছি। আমি আর কি কিছুই খাইনি সেভাবে এখনও অবধি, জাস্ট আমি ওই ছাতুর শরবত খেয়েছি একটু, ঠিক আছে, নুন দিয়ে। তো এই যে দেখো বন্ধুরা, আমি এখন হচ্ছে খিচুড়ি চাপাবো, ঠিক আছে। আজকে নিরামিষ খিচুড়ি করব কুমড়ো আলু দিয়ে। আর একবেলায় অন্ন খেতে পাবো, সেটা তোমরা সকলেই জানো যে একবেলায় অন্ন খেতে পায়। অনেকে ডালিয়ার খিচুড়ি করে, আমি ডালিয়ার খিচুড়ি করতে জানি না কিংবা আনাও করাইনি, পরের বার আনা করাবো, তাহলে দুবেলায় আর কি ডালিয়ার খিচুড়িটা খাওয়া যাবে। তো দেখো এখনও বৃষ্টি পড়ছে। তো তোমার দাদাভাই বললো চলো আজকে যে ফুলদানি যে জিনিসগুলো নিয়ে এসেছো ওগুলো একটু টাঙিয়ে দিই। তো ও আর কি দেখো পেরেকও নিয়ে এসেছিলো, তো আমাকে জিজ্ঞেস করছিলো ঠিক হচ্ছে ঠিক হচ্ছে, তো বললাম হ্যাঁ ঠিক হচ্ছে। আর এই দেখো সিলভার প্লে বাটন টাঙাচ্ছে, কারণ আমরা না মাপটা বুঝতে পারছিলাম না, সেজন্য সিলভার প্লে বাটনটা একবার দিয়ে দেখে নিল। তো দেখলো ঠিক আছে, তাই আর কি মাপ করে চারটায় বসিয়ে দিয়েছে। তো এই দেখো আমি এখন রান্নার কাজে লেগে পড়েছি আবার। তো এই দেখো আমি এখন প্রেসার করে সেদ্ধ করতে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে খিচুড়িটা। তো এই দেখো আমি এখন বসিয়ে দিলাম সেদ্ধ হতে, আর এদিকে আমি এখন করে নেব সবজিগুলো। তো আমি সব কিছু হাতের কাছে রেডি করে নিচ্ছিলাম। তো এই দেখো আমার রেডি হয়ে গেছে নিরামিষ খিচুড়ি, কুমড়ো আলু দিয়ে, আর টমেটো টক করেছিলাম, আর একটু ক্যাপসিকাম ভাজা করেছিলাম মশলা দিয়ে, ঠিক আছে, সবই নিরামিষ আর কি।
তো বিকেলের দিকে কি খাবো সেটা ভেবে পাচ্ছিলাম, তো দাদাভাই দুধটা এনে দিল। তো দুধের এখন মানে ছানা করবো আর কি, আমি তো সেভাবে আজকে কিছু খেতে পারবো না, তো আর কি ছানা খাবো। তোমার দাদাভাইও খাবে, একসাথেই খাই দুজনে মিলে। দেখো আমি এখন কাগজিটা দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ইন্ডাকশানে করতে না একটু প্রবলেমই হয়, কারণ ইন্ডাকশানে না তাপটা মানে অনবরত দিতে থাকে, তো সেই জন্য না পড়ে যাবার একটা ভয় থাকে, তো পজ করে করে বারবার আমাকে করতে হয়। দেখো এভাবে একটা হাতা দিয়ে ঘেটে ঘেটে পজ করে করে করতে হয়, একটু কষ্ট হয়, হিটারে দিলেও পড়ে যায় আর কি। দেখো ছানা হয়ে গেছে, বা চিনি দিয়ে আর কি খেয়ে নেবো। তোমার দাদাভাই গিয়েছে কাজে, তো এখন আমি আর কি রাতের খাবার করতে চলে এসেছি। তোমাদেরকে তো বললাম যে একবেলা অন্ন খাবো, তো আর কি দিনের বেলায় আমি আর কি সেই রান্নাগুলো সেরে নিয়েছিলাম, তো খেয়েও নিয়েছি, আর কিচ্ছু নাই গো। তো এই রাতের বেলার খাবার আমি করতে এসেছি। এখন করবো হচ্ছে রুটি, লুচি করবো না রুটি করবো এটা নিয়ে কনফিউজ ছিলাম। তো দাদাভাইকে জিজ্ঞেস করায় বললো যে আমি যেটা খেতে ভালোবাসি সেটাই করতে। তো আমি তারপরে ভাবলাম লুচি খেলে আমার আবার অম্বল হয়ে যাবে, সেই জন্য রুটি করবো ভাবলাম। তো আটাটা চেলে নিলাম। এখানে আমরা লুজ আটাই ব্যবহার করি, কারণ সেগুলোই বেটার, কারণ প্যাকেটিং যে আটাগুলো হয় খুবই বাজে। এবার তোমরা বলবে আমাদের এই দিকেরগুলোই, তো হ্যাঁ আমাদের ওইদিকে যে প্যাকেটিং আটা সেইগুলো এইদিকেও পাওয়া যায়, কিন্তু ওই আমাদের ওইদিকে এত সুন্দরভাবে হয় রুটিগুলো, কিন্তু এইদিকে কেন জানি না সেই একই প্যাকেটের আটা অথচ ভালো হয় না, আমি তো ভেবে পাই না। তো আটাটা আমি মেখে নিচ্ছি। তো হ্যালোজেনটা জ্বালিয়েছিলাম, তো দেখলাম যে নর্মালি ভালো আসছে, কোনটাতে ভালো আসছিলো তোমরা একটু কমেন্ট করো, তাহলে সেটাতে পরের বার থেকে করবো। তো দেখো তোজোর কাছকে আসায় যখন ওকে কোলে নিলাম, ও আমার নাইটিটাতে হিঁসু করে দিয়েছিল, যখন নাইটি আবার চেঞ্জ করতে হয়েছে। তো আমি এখন সেমই করব, যার কারণে দুধে আর কি এলাচ, তারপর লবঙ্গ, দারচিনি, তেজপাতা একটু দিয়ে দিয়েছি যাতে সেন্টটা ভালো আসে। তো এখন আমি দুধটা ফুটিয়ে নিচ্ছি ভালোভাবে, তারপরে আর কি সেমুইগুলো দিয়ে দেবো। তো আমি তারপরে রুটি লেচিগুলো কেটে নিচ্ছিলাম, হ্যাঁ সব কাজ একসাথে করছিলাম। আর ইন্ডাকশানে বসিয়েছিলাম কুমড়োর তরকারি সেদ্ধ হতে, আগে থেকে আলু ভেজেও নিয়েছিলাম। তো দেখো আমি এখন সেমুইটা দিচ্ছিলাম পরিমাণ মতো, তোমার দাদাভাইকে জিজ্ঞেস করে, প্রত্যেকবার বেশি দিয়ে ফেলি ওই জন্য এবারে তোমার দাদাভাইকে জিজ্ঞেস করেই করেছি। আর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই দেখো আমার কুমড়োর তরকারিও রেডি হয়ে গেছে, একটু ম্যাশ করে নিচ্ছিলাম ভালোভাবে। তো এখন আমি রুটিটা একটু সেঁকে নিচ্ছি, আর তাড়াতাড়িও করছিলাম কারণ প্রচুর খিদে পেয়েছে আমার, সারাদিন উপোস করে আর করে আমার শরীরটা একটু খারাপও লাগছিলো। তোমার দাদাভাই তোজোকে ধরেছিল, আর এদিকে আমি সমস্ত রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। রুটিগুলো গরম গরম খেতেই ভালো লাগে, ওই জন্য লাস্টে করেছি। এই যে দেখো সেমুই করেছি, কুমড়োর তরকারি করেছি, আলু ভাজা করেছি জিরে দিয়ে, হ্যাঁ, আর এদিকে রুটি করেছি। তো এটাই ছিল আমাদের রাতের খাওয়া দাওয়া। তো বন্ধুরা তোমার দাদাভাই কিন্তু শিব পুজোর আগের দিন আমাকে সবুজ চুড়িগুলো এনে পরিয়ে দিয়েছিল। এটা সেদিন আমি কোনো ব্লগ করিনি, জাস্ট একটা শর্ট ভিডিওই করেছি। তো বন্ধুরা বলবে যে তোমরাও কি তোমাদের প্রিয়জনের হাত দিয়ে সবুজ চুড়ি পরেছো? তো আমার এবারে এই ভাগ্যটা হয়েছে, যার জন্য আমি খুবই হ্যাপি। তো চলো বন্ধুরা দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো।